রবীন্দ্রনাথ 2011 সালে জনগণ মনদি রচনা করেছিলেন। আজকে আমরা সেই গান গাই। 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলনেতে রবীন্দ্রনাথ বলেছিলেন, karar oi louha kopat ভেঙে ফেল ফেললে লোটার। আজকে দেখুন সেই বাংলা, সে বাংলা আজকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাংলা। 2011 সালে জনগণ মনদি রচনা করেছিলেন, আজকে আমরা সেই গান গাই। 1911 সালে, 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলনেতে রবীন্দ্রনাথ বলেছিলেন, karar oi louha kopat ভেঙে ফেল ফেললে লোটার। আমাদের জাতীয় সঙ্গীত সেই বাংলা। রবীন্দ্রনাথ 2011 সালে জনগণ মনদি রচনা করেছিলেন, আজকে আমরা সেই গান গাই। 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলনেতে রবীন্দ্রনাথ বলেছিলেন, karar oi louha kopat ভেঙে ফেল ফেললে লোটার। আজকে দেখুন সেই বাংলা, সে বাংলা আজকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাংলা।